বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে, এটা বিশাল বড় একটা প্রশ্ন। বিভিন্ন ঘটনা এখন সৃষ্টি হচ্ছে, সেটার আন্দোলন হচ্ছে, যমুনা ঘেরাও হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে ছাত্র আন্দোলনের যারা সামনে ছিলেন, যে 6-7 জন সমন্বয়ক এবং তাদেরকে যারা সাপোর্ট করতো সারা বাংলাদেশ থেকে, তাদের যে প্রত্যাশা এবং সমন্বয়কদের যে কাজবাজ, সেটা একদম বিপরীত হয়ে যাচ্ছে। এখন বোঝা যাচ্ছে এত 10 মাস পরে এসে। ইউনূস সরকার বসছে। ইউনূস সরকারের প্রথম এবং প্রধান কাজ হওয়া উচিত ছিল আওয়ামী লীগের বিচার করা, শেখ হাসিনার বিচার করা, 300 প্লাস এমপির যারা এই ঘটনাগুলোর সাথে জড়িত, বিভিন্ন দুর্নীতি, হত্যা, গুম, খুন, তারপর হচ্ছে এই যে জুলাই হত্যাকাণ্ড, এগুলোর সাথে যারা জড়িত ছিল তাদেরকে ধরে একদম ফটাফট বিচারের আওতায় নিয়ে আসা এবং সারা বাংলাদেশের জনগণকে বোঝানো যে তোমরা যেটা করেছিলে, তোমরা যে আন্দোলন করেছিলে এবং হাসিনা তথা আওয়ামী লীগ যে 15-16 বছরে যে অন্যায়গুলো করেছে সেগুলোর বিচার আমাদের প্রধান কাজ। কিন্তু ইন্টারিমে যেসব উপদেষ্টা আছেন তাদেরকে এবং তাদের নিয়োগ নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন, জনগণের যে প্রত্যাশা সেটাকে বাধাপ্রাপ্ত করেছে। তাছাড়া যারা ছাত্র উপদেষ্টা আছেন তাদের কাজবাজ, বিশেষ করে দেখেন খুব সম্ভবত উত্তরের যে প্রশাসক ডক্টর বা ডাক্তার এজাজ, জানি না ডক্টর নাকি ডাক্তার, তাকে নিয়ে যে বিতর্ক এখন শুরু হয়েছে। তাছাড়া দেখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে দাবিগুলা, দেখেন একটা সময় জগন্নাথ কিন্তু কলেজ ছিল, একটা কলেজকে বিশ্ববিদ্যালয় করার পর কি কি সুবিধা থাকা দরকার সেই সব সুবিধা পর্যায়ক্রমে সময়ে সময়ে সেটা পূরণ না করলে এইরকম আন্দোলন হবে, এটাই স্বাভাবিক। বিশ্ববিদ্যালয়ে অনেক অনেক শিক্ষার্থী থাকে, তাদের থাকার ব্যবস্থা করা, তাদের পড়াশোনা ঠিকঠাক যাতে হয় সেই সব ব্যবস্থা করা, তাদের কি কি প্রয়োজন আসলে সেই সেই সমস্যাগুলা সমাধান করা, এটা কোনো এই আওয়ামী লীগ সরকার সেটা করে নাই, কিন্তু ঠিকই কলেজ থেকে বিশ্ববিদ্যালয় করেছে। একইভাবে তিতুমীর কলেজকে যদি বিশ্ববিদ্যালয় করা হতো, ভবিষ্যতে এই ধরনের আন্দোলন অবশ্যই অবশ্যই হতো। সো এইসব আন্দোলন যৌক্তিক, কিন্তু সরকার কেন ডিলে করছে, তাদের চিন্তা ভাবনা কি, সেই সব বিষয় কিন্তু জনগণকে হতাশ করে। এখন আসি বিএনপির দিকে। দেখেন বিএনপির যে ইশরাক হোসাইন, তিনি মেয়র হতে চাচ্ছেন। আচ্ছা, আওয়ামী লীগের নির্বাচনগুলো যদি অবৈধ হয়, তাদের এগুলো যদি ভোট জালিয়াতি হয়ে থাকে, তাহলে কেন সেই নির্বাচনে ইশরাক সাহেব মেয়র হিসেবে নির্বাচিত হবেন? কেন তাকে মেয়র হিসেবে পাওয়ার জন্য আন্দোলন হবে? এটা হঠকারী সিদ্ধান্ত ছাড়া আর কিছুই না। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখনো তাদের নৈতিক জায়গায় স্থির হয়ে দাঁড়াতে পারছে না। এটা আমার ব্যক্তিগত মতামত। কারণ দেখেন, বিএনপি তার তৃণমূল পর্যায়ে এখনো বিভিন্ন ধরনের অপরাধ কন্ট্রোল করতে পারছে না। আজকে এই নিউজ, কালকে সেই নিউজ, একটার পর একটা হচ্ছেই। তারপর যে প্রত্যাশা জনগণের, জনগণের প্রত্যাশার দিকে কোনো রাজনৈতিক দল নজর দিচ্ছে না। সবাই সবার অতীত কর্মকাণ্ড নিয়ে অথবা তাদের তৃণমূলের কর্মকাণ্ড নিয়ে প্রশ্নবিদ্ধ। পাশাপাশি যে উপদেষ্টাদের দিকে তাকিয়ে ছিল বাংলাদেশের জনগণ, একটা নতুন বাংলাদেশ হবে, প্রত্যাশার যে পারদ, সেই পারদ কিন্তু খুব একটা বেশি উপরে উঠছে না। সমালোচনা চলছেই ছাত্র উপদেষ্টাদেরকে নিয়ে, অথবা এখন ডক্টর ইউনূসকে নিয়েও কিন্তু কথা হচ্ছে। প্রতিটা দিন এই আন্দোলন, সেই আন্দোলন, এই আন্দোলন। এখন একটা মিলিয়ন ডলার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে আন্দোলনগুলা যারা করছেন, আপনারা এই সরকারকে ঠিকঠাকভাবে 3 মাস সময় দিয়েছেন যে আমরা কেউই আন্দোলন করবে না, আপনারা কাজ করেন, আপনারা আপনাদের কাজগুলা দেখান সবাইকে যে না, আপনারা এখানে থাকার যোগ্য। একটার পর একটা আন্দোলন করছে, বুঝেও করছে, না বুঝেও করছে, ঠিকঠাকভাবে আন্দোলন করছে। এই যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, এটা তো অটোমেটিক্যালি 5ই আগস্টের পর হয়ে গেছে। আপনারা আওয়ামী লীগের বিচার করেন, 300 প্লাস এমপির বিচারের আওতায় নিয়ে আসেন তাদেরকে, তাদেরকে চলে যাওয়ার সুযোগ সুবিধা করে দিচ্ছেন। কেউ কেউ তো অভিযোগ করছে, কেউ কেউ না, অনেকেই অভিযোগ করছে। এবং তাদেরকে দেশের বাইরে যাওয়ার জন্য সুযোগ সুবিধা কে করে দিচ্ছে? কেউ কেউ বলছে বিএনপি করছে, বিএনপি টাকা পয়সা খেয়ে করে দিচ্ছে। কেউ কেউ বলছে যে সরকার থেকে করে দিচ্ছে, কেউ কেউ বলছে তারা তাদের আগের প্ল্যান অনুযায়ী চলে গেছে। সো এই জিনিসগুলো তো আর মিথ্যা না, সত্য তো আছে, তাই না? আপনি খোঁজ খবর নেন, বিভিন্ন এমপি কিভাবে কার সহযোগিতায় চলে গেছে, তাদেরকে বিচারের আওতায় আনার আগেই তারা চলে গেছে। সো এই বিষয়গুলো তো ডে বাই ডে একটার পর একটা সমস্যা তৈরি করবেই। সো সবারই আসলে দায়িত্বশীল হওয়া দরকার। বাংলাদেশের রাজনীতি আসলে কখন কোন দিকে যাচ্ছে এটা বলাই যাচ্ছে না। একেবারে হতাশাজনক অবস্থা। বাংলাদেশের জনগণ খুবই আশা করেছিল যে একটা স্বৈরাচারী সরকারের পতনের পর বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, বাংলাদেশ সুষ্ঠু ধারার রাজনীতি দেখবে, বাংলাদেশের রাজনীতিবিদরা একটু ভালো হবে, বাংলাদেশের তৃণমূলে যারা রাজনীতি করে তারা চাঁদাবাজি বন্ধ করবে। কিন্তু এগুলো কি বন্ধ হয়েছে? বন্ধ হওয়ার কোনো সম্ভাবনাই নাই। তাছাড়া মানুষ আরও ভয় পাচ্ছে যে সামনে যে সরকার আসবে তারা এগুলা কোন পর্যায়ে নিয়ে যাবে।
এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অথবা বিভিন্ন সময়ে বিভিন্ন দ্রব্যের বা পণ্যের যে মূল্য বৃদ্ধি পাচ্ছে, সেটাও ঠিকঠাকভাবে কন্ট্রোল করতে পারছে না। জনগণের অভিযোগ আছে যে বিভিন্ন সময়ে বিভিন্ন সিন্ডিকেট উঠে দাঁড়াচ্ছে এবং একটা ফায়দা নিয়ে নিচ্ছে। আলুর ক্ষেত্রে বলেন, পেঁয়াজের ক্ষেত্রে বলেন, তেলের ক্ষেত্রে বলেন, চাউলের ক্ষেত্রে বলেন। কিন্তু যখন জনগণ, কৃষকরা যখন বিক্রি করতে আসে, তখন সেটার দাম একেবারেই অটোমেটিক্যালি কমে যাচ্ছে। এই হইল যখন সামগ্রিক অবস্থা, তখন কিন্তু বাংলাদেশের জনগণ খুবই হতাশ। এই যে এত বড় একটা আন্দোলনের মাধ্যমে একটা সরকারকে পতন করার পর এখন আমাদের রাজনৈতিক ব্যক্তিদের বা ব্যক্তিদের কথাই বলবো, রাজনৈতিক কিছু ব্যক্তি আছে, তাদের যে অতীব জরুরি বৈঠক অথবা তাদের লোভ লালসার কারণে আসলে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে আসলে কেউই ঠিকঠাকভাবে বলতে পারছে না। বিএনপি একদিকে নির্বাচন চাচ্ছে, ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু নির্বাচন বলেছে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত এই সময়ের মধ্যে হয়ে যাবে। অন্যান্য দলগুলো কিন্তু তাদের নিজ নিজ এলাকায় যারা নির্বাচন করবে তাদের মোটামুটি নাম দিয়ে দিচ্ছে এবং তারা সেইভাবে প্রিপারেশন নিচ্ছে। ক্ষমতায় কে যাবে সেই প্রিপারেশন কিন্তু সবার মাঝেই আছে, কিন্তু জনগণকে সুন্দর একটা বাংলাদেশ দেওয়ার যে প্রতিশ্রুতি, সেটার বাস্তবায়নে অথবা সেটার লক্ষ্যে রাজনৈতিক দলগুলো কাজ করছে কিনা, এটা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। তো আপনাদের কাছে আসলে কি মনে হয়, এত বড় একটা সংগঠন বিএনপি অথবা জামাত অথবা নতুন যে দল এনসিপি, তাদের আসলে ইন্টারিম গভর্নমেন্টকে কতটুকু সহায়তা করছে বর্তমানে, সেটা নিয়ে কিন্তু সন্দেহ থেকেই যাচ্ছে। এবং আপনাদের মতামত আপনারা জানাতে পারেন, আসলেই বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে।